আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আমি জাহিদ বলছি। যারা আমাকে চিনেন বা ভিডিওটি দেখবেন, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বিভিন্ন একটি মানে ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার কাছে মানে একটা লিফলেট দেখতে পাচ্ছেন। তো এই লিফলেটটি কিসের, এটা নিয়ে কেন আমি ভিডিওতে আসলাম সেটা আমি বিস্তারিত সংক্ষেপে বলি আপনাদের কাছে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমানদের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তো আমরা মুসলমান যারা আছি, আসলে আমাদের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। দুনিয়াবি চলাফেরা করার ক্ষেত্রে আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু। আর পরে আপনি ইঞ্জিনিয়ার, ডাক্তার, এইসব মানে যা হতে পারেন, সমস্যা নাই, এটা নাজাইজ কিছু এরকম না। তো মূল কথা হচ্ছে যে আপনাকে যাই ওর শিক্ষা অর্জন করেন বা ইলমে দ্বীন শিক্ষা যেটা আছে ওটা আপনাকে শিক্ষা অর্জন করতে হবে, মানে একজন মুসলমান হিসাবে, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, আমাদেরকে বলে গিয়েছেন। এখন যে বিষয়টি হচ্ছে, আমাদের এলাকা সহ বিভিন্ন জায়গায় আমরা এখন দেখি খুব বেশি কিন্ডারগার্টেন, খুব বেশি জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে মানে আছে, মানে স্কুল কলেজ চালু হচ্ছে, যেখানে ক্লাসগুলো হচ্ছে সকাল থেকে শুরু হয়ে যায়, যার কারণে সকালের যে আগে একটা আমরা একটা মক্তব দেখতাম, মক্তব অর্থাৎ যে সকালকের যে একটা আমেজ, মসজিদে গিয়ে একসাথে গিয়ে পড়ালেখা, কোরআনের শিক্ষা অর্জন করা, কোরআন কায়দা, আমপারা, নাজারা, মানে এগুলো শিক্ষা অর্জন এখন তেমন একটা মানে নাই বললেই চলে। যে একটা মসজিদের ছাত্ররা উপস্থিত হয় 2 থেকে 3 জন, তো সর্বোচ্চ ওনাদেরকে নিয়ে সামান্য একটু পড়ালেখা করে শেষ, মানে যেই সে মানে কোনো একটা গুরুত্ব নাই। আমরা আলহামদুলিল্লাহ যারা দাওরা দিয়েছি বা অনেকেই আছি, তো বিষয়টা হচ্ছে কি, আমরা যাই শিক্ষা অর্জন করি, যারাই আলিম হন, কিন্তু মক্তবের যে একটা শিক্ষার গুরুত্ব বা ওই যে একটা জিনিস মাথায় ঢুকে থাকে, এটা কিন্তু অনেক সময় আমাদের অনেক এখন পর্যন্ত অনেক ফায়দা দেয়। মানে অনেক গুরুত্বপূর্ণ একটা শিক্ষা হচ্ছে সকালকের মক্তব। তো এখন সমস্যা হচ্ছে কি, ওই যে সকালকে ক্লাস করার কারণে আমাদেরকে এখন আর সকালের মক্তবগুলো দেখা যায় না। অভিভাবকবৃন্দ যারা আছেন এইদিকে তেমন একটা গুরুত্ব দেন না, এখন মানে ফোকাসটা সম্পূর্ণ চলে গেছে সকালকের প্লে নার্সারি ওগুলোর দিক দিয়া। তো এটা আসলে ঠিক আছে, যেহেতু শিক্ষা এখানে মানে নেগেটিভিটি কিছু নাই। তো আমি যেটা বলতে চাচ্ছি, যেটা বলার কারণে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি সাইনবোর্ড আছে, আলোর শিখা মুরাল একাডেমি। এই প্রতিষ্ঠানের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছি, এখানে কি কারণে দাঁড়িয়ে আছি আমি বলি। এই যে প্লেয়ার, তারা খেলতেছে। সকালে মক্তবে পড়াত যাও নি সকালে?
জি।
কয়টার সময় যাও?
6টা।
6টার সময় যাও। তুমি যাও নি?
জি না।
তুমি কিতা করো সকালে?
জি, স্কুলে যাই। এখন স্কুল বন্ধ, একটু খেলি।
মানে তাইন সকালে স্কুলে যাইন, মানে সকালে স্কুলে যাইন, কিন্তু মানে সকালকে মক্তবো যাওয়া হয় না। আর এখন স্কুল বন্ধ, যার কারণে তাইন একটু খেলইন, আর তাইন সকালে মসজিদো যাইন, মাশাআল্লাহ। আচ্ছা যাক, এই যে ভাই যারা আছে, এই যে এই সমস্ত যে মানে সন্তান যারা আছে, এই যে এই সমস্ত সন্তানদের অভিভাবক যারা আছেন, আপনাদেরকে বলতেছি, যারা পারতেছেন তো ঠিকঠাক আছে, প্রাইভেট হুজুর রেখে আপনার বাড়িতে 1 ঘন্টা পড়াইতেছেন, এটা মানে ভালো। কিন্তু অনেকে আছেন যে এই জিনিসটার প্রতি তাদের মাথায় নাই, কিন্তু একজন মুসলমান হিসাবে যে তাকে কোরআন শিক্ষা দিতে হবে, তার কোরআন শিক্ষা অর্জন করতে হবে, এটাই মাথায় নাই। তো এই সমস্ত জিনিস আমরা আসলে মানে ফলো করে, এই সমস্ত জিনিসকে আমরা উদ্দেশ্য করে সব কিছু চিন্তা করে পরামর্শ করে আমরা একটি বৈকালিক মক্তব চালু করেছি। যে বৈকালিক মক্তবগুলো বিভিন্ন জায়গায় চালু হয়েছে, তো আমরাও শুরু করেছি। সেটি হচ্ছে সিলেট সিটি কর্পোরেশন 39 নং ওয়ার্ডের টুকের বাজার জালালাবাদে অবস্থিত খুরমখলা শাহ খুররম মাজার রোডে চৌধুরী কমপ্লেক্সের পাশেই হচ্ছে আলোর শিখা মুরাল একাডেমি। সেই প্রতিষ্ঠানটিও কিন্তু মানে নতুন আঙ্গিকে শুরু হচ্ছে। সেখানে প্রাতিষ্ঠানিক সিস্টেম, মানে ক্লাস 6-7 পর্যন্ত ক্লাস ভর্তি চলছে, এখানে ক্লাস হবে। আবার এখানে জেনারেল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দেওয়া হবে। এই যে পরিচালক যিনি আছেন উনি অত্যন্ত গুরুত্ব সহকারে জিনিসটি ফোকাস করতেছেন। তো ওনার সহযোগিতার মাধ্যমে আমরা যারা আছি, বিশেষ করে যার কথা না বললেই নয়, আল ইত্তিহাদ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান যিনি আছেন কাজী জুনাইদ আহমদ, আমাদের সিনিয়র মুরব্বী, ওনার পরামর্শ নিয়ে আমরা আরও যারা আছেন তাদেরকে পরামর্শ নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি যে বৈকালিক মক্তব, যার নামটি দেওয়া হচ্ছে মানে শাহ খুররম কুরআনিক লার্নিং সেন্টার। যেহেতু এটা শাহ খুররম রহমতুল্লাহি আলাইহির এলাকা, যার কারণে ওনার নামেই নামকরণ করা হয়েছে। তো যেখানে বৈকালিক মক্তব বিকাল 3টা থেকে মাগরিব পর্যন্ত আপনার সন্তানদেরকে, যারা সকালে যে মক্তব চলে যান, মানে না পড়ে স্কুলে চলে যান, তাদের জন্য এবং এই সময়ে কোনো মানে ক্লাস নাই, এই নাই, এই সময়টা আপনাদের জন্য চুজ করা হয়েছে। এই সময়টা আপনারা ফ্রি থাকবেন। এই সময়টা ফ্রি থাকার সময়কালীন যে আপনাদের সন্তানদেরকে আপনারা বৈকালিক মক্তব্য, যে সকালকের যে মক্তবটা ছিল কোরআন শিক্ষা, ওইটা মানে বিকালে পড়াবেন, অর্থাৎ বিকাল 3টা থেকে মাগরিব পর্যন্ত এখানে পড়া হবে, মধ্যখানে আসরের বিরতি থাকবে। এই সময়টাতে আপনার সন্তানকে মোটামুটি একটু হলে দিনের শিক্ষা মানে কী করুন, মানে শিক্ষিত করুন। এখানে 1 বছর মেয়াদে ভর্তি হবে প্রাতিষ্ঠানিক সিস্টেম, যেহেতু আশা করছি আপনার সন্তানকে এখানে যদি ভর্তি করান, মোটামুটি এখানে যখন কন্টিনিউ ক্লাস করাতে পারেন। একটা বিষয় কি যে আমরা মাদ্রাসায় যখন একটা নুরানি ছাত্র থাকে, সে যখন মানে পড়ালেখা করার পর মানে একজন পাক্কা একটা নুরানি ছাত্র হয়ে আসে, ঠিক আমরা এমনভাবে এখানে মানে মানে পড়ানো হবে বা এমন শিক্ষক রাখা হয়েছে যে নুরানি শিক্ষককে রাখা হয়েছে, ওনাদের মাধ্যমে যে একটা ছাত্রকে ওইভাবে গড়ে তোলার জন্য, যাতে একটা ছাত্র তার দুনিয়া চলাফেরার মানে দুনিয়া চলতে ফিরতে গেলে যে সমস্ত ইলমের দিন দরকার সে ততটুকু শিখতে পারবে ইনশাল্লাহ। আর সবচেয়ে আরও একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, সুখবর হচ্ছে যে আমরা অনেক বয়স্ক যারা আছি, যে আমরা আসলে অনেক সময় বড়, অনেক আগে আমরা কোরআন শরীফ পড়েছি, বাট এখন আর ওই সময় দুনিয়াবি পেরেশানি থাকার কারণে এই জিনিসগুলো আমাদের আসলে আর পড়া হয় না, জানা হয় না, আমরা ভুলে গিয়েছি। তো তাদের জন্য কি, তাদের জন্য একটি সুখবর হচ্ছে যে সপ্তাহে 3 দিন বাদ এশা 1 ঘন্টা বয়স্ক যারা আছেন তাদের জন্য এখানে কোরআন শিক্ষা করা হবে। এখানে কোরআন শিক্ষার প্রশিক্ষণের কোর্স চালু করা হয়েছে। সপ্তাহে 3 দিন এশার নামাজের পর 1 ঘন্টা। যারা একেবারেই জানে না তাদের জন্য মোটামুটি একটা ধারণা হয়ে যাবে, আর যারা শিখেছেন পরে মানে ভুলে গেছেন তাদের জন্য মোটামুটি একটা ভালো একটা অবস্থা করা হয়েছে। যাক, সকলের প্রতি দাওয়াত রইল এই আল্লাহ শাহ খুররম কোরআনিক লার্নিং সেন্টারের পক্ষ থেকে। আপনার এই যে মানে অভিভাবক, সচেতন অভিভাবক যারা আছেন, একটু গুরুত্ব সহকারে আপনার সন্তানদেরকে আমাদের কাছে নিয়ে আসতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের সন্তানদেরকে বাসায় গিয়ে আলাদা কোনো এক্সট্রা মানে পড়তে হবে না, আলাদা কোনো ক্লাস করতে হবে না, এখানকার পড়া এখানেই। একটা নুরানি ছাত্র যেভাবে মানে গড়ে উঠে ওইভাবে মানে গড়ে তোলার চেষ্টা করতেছি আমরা ইনশাল্লাহ। তো 1 জানুয়ারি থেকে আমাদের প্রতিষ্ঠানে ক্লাস শুরু হবে। 1 জানুয়ারির আগ থেকেই এখনকার ভর্তি চলতেছে। আপনাদের সন্তানদেরকে আপনারা ভর্তি করাবেন গুরুত্ব সহকারে আপনার সন্তানকে নিয়ে আপনারা আসতে পারেন যে আলোর শিখা মুরাল একাডেমি প্রতিষ্ঠানে। সকালকেও এখানে মানে এখানে তো একটা প্রতিষ্ঠান অবশ্যই আছে, বৈকালিক একটা মক্তব আছে, সেখানে বিকালে মানে মক্তবে আপনার সন্তানকে ভর্তি করাতে পারেন। এবং এই জেনারেল শিক্ষা যে প্রতিষ্ঠানটি হয়েছে আলোর শিক্ষা মুরাল একাডেমি, সেখানেও আপনার সন্তানকে ভর্তি করাতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।